জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার কথা। দেখুন, আমরা যতই বলি আমাদের রোগ ভোগ হবে না, আমরা ভালো থাকবো, দেখুন থাকতে কিন্তু পারি না। একটু বয়স হলেই আমাদের বার্ধক্য চলে আসে, শরীর দিনের পর দিন ক্লান্ত হয়ে পড়ে। তাহলে দেখুন আমাদের কি করণীয়। বার্ধক্য বয়সেও শরীর চাঙ্গা থাকবে, আমাদের রোজ কিছু কাজ করতে হবে, খাওয়া দাওয়ার প্রতি সচেতন হতে হবে। এই প্রসঙ্গে কি বললেন পরম পূজ্যপাদ বড়দা? অ্যাকচুয়াল সব কিছুই ঠাকুরের বলা, তিনি আমাদের সঠিকভাবে সব কিছু বুঝিয়ে দিয়ে গেছেন। শুনুন, আমি একটু একটু করে পড়ছি। দীক্ষা নিয়েও ঠাকুরের প্রতি মনোযোগ নেই, ইষ্টভীতি করছি কিন্তু ভালো লাগছে না, সেই ঠাকুরের প্রতি নেশাটা মনে জাগছে না, তার প্রতি বিশ্বাস টলে যাচ্ছে। সমস্ত কিছু নিয়ে আজকের মিশিয়ে একটা আলোচনা, আলোচনাটা শুনতে খুব সুন্দর লাগবে, অবশ্যই আপনারা শুনুন। একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন, you are for the Lord, not for others, you are for the Lord and so for others. এর অর্থ জানিস তো? এর অর্থ হচ্ছে লর্ডের হতে হয়, মানে প্রভুর হতে হয়, একমাত্র লর্ডের। আর তা হওয়ার পরই হতে পারা যায় অন্যদের। লর্ডের না হয়ে যে অন্যদের হয়ে উঠতে চায়, বুঝতে হবে তার ভেতরে বৃত্তি স্বার্থ বাসা বেঁধেছে, আত্মস্বার্থ বা আত্মপ্রতিষ্ঠায় পেয়ে বসেছে। অন্যদের প্রতি ভালোবাসা একটা বিরাট মায়া বা মিথ্যা, যদি না ইষ্টকে ভালোবাসা যায়। ইষ্টকে ভালোবাসলে তবেই শুধু অন্যদের ভালোবাসা সম্ভব হয়, কেননা তখন মনে হয় সবাই ইষ্টের। অন্যের ক্ষতি করলে কিংবা কোনরূপ কষ্ট দিলে তিনি ব্যথা পাবেন, তার স্বার্থ ক্ষুণ্ণ হবে। প্রেম ভক্তি বিকাশের লক্ষণ কি? এ সম্পর্কে শ্রী শ্রী পিতৃদেব বললেন, যাদের মধ্যে প্রেম ভক্তি আসে তারা তোয়াক্কা করে না কে কি করলো, কে কি বলল, কে তাদের প্রণাম করলো, কে বা করলো না, কে টাকা দিয়ে প্রণামী করলো, কে দিল না, এসব তারা খেয়ালই করে না। আর এটাই কিন্তু সবল হৃদয়ের দৃষ্টান্ত। যারা দুর্বল তারা কপট হয়, তারা মিথ্যাবাদী ও নিন্দুক হয়, তারা মিথ্যা দোষারোপ করে অন্যদের, চাতুরি ফিকিরে মিথ্যা অপবাদে নানা ঘটনা সাজায়। দুর্বল হৃদয়ের ব্যক্তিরা আবার অর্থ মান যশ প্রত্যাশী। এরা ইষ্টের কাজের ছলনায় ঘোরে ওইসব প্রত্যাশা পূরণের আশায়। তাই এরা ইষ্ট কাজের নামে অনিষ্টই করে থাকে। এরা সঙ্গ স্বার্থের বিরোধিতা করতেও পিছপা হয় না। প্রেম ভক্তির ধারে কাছেও এরা ঘেঁষে না। মুখে হয়তো বড় বড় প্রেম ভক্তির কথা বলে।
এরকম লোক দেখা যায় না? শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ, উত্তর দিলেন রঞ্জিত দা, হামেশা এরকম লোক দেখা যায়। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ঠাকুর আবার আমাদের প্রতি মুহূর্তে নানাভাবে পরীক্ষা করেন। সেসব পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই সব হয়ে যায়। ধরুন আপনি একটা কাজ শুরু করছেন তার আশীর্বাদে, বহু কষ্ট বহু যন্ত্রণা পেয়েছেন, আপনার যন্ত্রণা এতটাই হয়েছে, মনে হয়েছে যে এত যন্ত্রণার পর হয়তো আমার সাফল্য মিলবে, কিন্তু তাও হয়তো মিলল না। পরম দয়ালের হয়তো ইচ্ছে নেই, কিন্তু তা বলে কি আমি পরম দয়ালকে ভুলে যাব, আমি তাকে ছেড়ে দেব? একদমই না। সরল বিশ্বাসে সব কাজ তার কাজ ভেবে করে যেতে হয়, তাহলে আর অকাল বার্ধক্য জরাব্যাধি সে শরীর আক্রমণ করবে না। দুশ্চিন্তা, দুঃখ, দুর্ভাবনা এগুলোর জন্য আমাদের অকাল বার্ধক্যটা তাড়াতাড়ি যেন ঘনিয়ে আসে। এই সমস্ত কাজটাকে কিন্তু তার কাজ ভেবে করতে হয়। সাফল্য না এলেও আমি ক্লান্ত না, একমাত্র তখনই হতে পারবো যখন আমি ঠাকুরকে ভালোবাসবো। এখানে বলছেন শ্রী শ্রী বরদা, অকালে বার্ধক্য কিংবা জরাব্যাধি এসে শরীর আক্রমণ করতে পারবে না। বৃদ্ধ বয়সেও শরীর চাঙ্গা থাকে। যারা ভাবে এটা তার কাজ, এটা আমার কাজ, তাদের পদে পদেই ভ্রান্তি এসে ধরে বসে। দেখুন, এটা কিন্তু ঠিক, আমাদের যে এটা ঠাকুরের কাজ, এটা আমার কাজ, এই ভাগটা করা চলে না। এইভাবে কথা হচ্ছে। আবার কথার মাঝে মাঝে আগন্তুক মা ও দাদারা তাদের ইষ্ট প্রতিভু একান্ত প্রিয় শ্রী শ্রী পিতৃদেবকে প্রশ্ন করছে, আর্ত ব্যথিত পপীড়িত হৃদয় নিয়ে, কেউ বা সাংসারিক জ্বালা যন্ত্রণা নিয়ে, কেউ বা শারীরিক আদি ব্যাধি নিয়ে ছুটে এসেছে। সবই তারা নিবেদন করে ওই একজনকেই। দয়াল ঠাকুরের সময় থেকেই এই হয়ে আসছে। জনৈক মা এসে বললেন, বড়দা, আমার ছেলেটা বড়ই দুষ্টু, পড়তে মোটেই চায় না, ওকে এখন কি করব? শ্রী শ্রী পিতৃদেব হাসতে হাসতে বললেন, ও ছেলে মানুষ তো, মার উপর টান হলেই সব হয়ে যায়। মাটি আবার বললেন, পড়তে চায় না যে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, এই তো বললাম, তোমার উপরে টান গজালেই সব ঠিক হয়ে যাবে, ছেলে মানুষ তো, এখন দুষ্টুমি করারই সময়, পরে ঠিক হয়ে যাবে। ছেলেটি মার সামনেই ছিল। শ্রী শ্রী পিতৃদেব তার দিকে তাকিয়ে বললেন, ও তো ভালো ছেলে। এক দাদা এসে জিজ্ঞাসা করলেন, বড়দা, স্বামী স্ত্রী 6 মাস মতো দীক্ষা গ্রহণ করেছে, কিন্তু আমার স্ত্রী ইষ্টভীতি করে না, ঠাকুরের উপর বিশ্বাস নেই। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ওই দাদাটিকে বললেন, তুই ঠিক মতো করিস তো? বললেন, হ্যাঁ, আমি ঠিক মতো করি। তোর স্ত্রী মাছ মাংস খায়? না, খায় না, তবে খেতে ইচ্ছে করে। তোর ছেলেমেয়েরা ঠিক মতো ইষ্টভীতি করে? হ্যাঁ, তারা ঠিক মতো করে, তারা ঠাকুরের কাজ করে। তুই ঠিক মতো নিষ্ঠার সঙ্গে করে যা, স্ত্রীকে বকাবকি করিস না, ঠাকুরের দয়ায় আপনিই ঠিক হয়ে যাবে। দাদাটি এবার সন্তুষ্ট হয়ে প্রণাম করে চলে গেল। এরপর শ্রী শ্রী বরদা বললেন যে, নিকটে বসেছিলেন এক দাদা, তিনি বললেন হজমের গণ্ডগোল, পেটে আমাশার ভাব আছে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, শ্বেত ধূপ 1 আনা, কাঁচির চিনি 1 আনা পাউডার করে মিশিয়ে সকালে বিকালে দুবেলা বিনা জলে চুষে চুষে খাবি। সদ্য পাতা দই মাঝে মাঝে খাওয়া ভালো। কাঁচা মুগের ডাল, মুসুর ডালের ঝোল, কাঁচা তরকারির ঝোল, কুলেখাড়ার ডাঁটা পাতা সহ মশলা কম দিয়ে খাওয়া ভালো।
অনষ্টিকর খাবার যেন ভাজা শাক, ঝাল, টক ইত্যাদি একেবারে বাদ দিতে হয়। এক্সারসাইজ করার কথা শ্রী শ্রী পিতৃদেব বললেন, এটা আমাদের প্রত্যেকের জন্যই খুব জরুরি। রোজ সকালে 14-15 minute free hand exercise, 14-15 minute free hand exercise, খালি হাতে ব্যায়াম করিস, নতুবা রোজ আধ ঘন্টা ভোরবেলা জোরে জোরে হাঁটতে পারিস, সন্ধ্যাতেও হাঁটতে হয়, এরকমভাবে তিনি আমাদের বললেন। এখন আমাদের এই খাওয়া দাওয়াটা যদি আমরা প্রথম থেকে ঠিক করে নিই তাহলে অসুবিধা হয় না, একটা রুটিন মাফিক খেতে হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তিল বাটা খেতে বললেন, কাঠবাদাম খেতে বললেন। তারপর তিনি রোজ সকালবেলায় ইষ্টভীতি করার পর খালি পেটে 2 থেকে 4টি ডাঁটা সহ থানকুনি পাতা চিবিয়ে খেতে বললেন। রাত্রেবেলায় ঘুমোবার পূর্বে তিনি আমাদের খেতে বললেন ইসবগুল, এটা করলে পেটে জীবাণু জন্মায় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরও খেতেন। আচ্ছা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আমাদের খাওয়ার ব্যাপারে যে কথাগুলো বলেছেন, নুন, ঝাল, টক এই সমস্ত অতিরিক্ত, দেখবেন তিনটার মধ্যে কোনো না কোনো মানুষ একটা বেশি খায়, হলে টক বেশি খায়, না হলে নুন বেশি খায়, না হলে ঝাল বেশি খায়। যেমন আমি ঝালটা একটু বেশি খাই, যদিও আমি মেনে নিচ্ছি। তাহলে এই তিনটেই কিন্তু আমাদের ধীরে ধীরে একটু কমাতে হবে, কারণ আমরা তো ঠাকুরের মানুষ, আমরা তাকে অনুসরণ করে চলি। কোনো প্রবৃত্তিই আমাদের যেন বশে আনতে না পারে সেটাও আমাদেরকে দেখতে হয়। অতিরিক্ত নুন, ঝাল, টক আমাদের শরীরের বিধানের পক্ষে খারাপ, তাই জরাব্যাধি আমাদেরকে সহজেই আক্রমণ করতে পারে, একটুতে আমরা অসুস্থ হয়ে যাই। আর সদাচারটা অবশ্যই আমাদের প্রত্যেককে পালন করতে হবে। সকালবেলায় এক্সারসাইজ করা, হাঁটা, এটা প্রতিদিনের রুটিনে কিন্তু রাখতে হবে। যে বয়স বেশি হয়েছে মোটা হয়ে যাচ্ছি বলে এমনটা নয়, আমাদের প্রথম থেকেই এই কাজটা করতে হবে। তাহলে আমাদের সদাচারে চলা, প্রত্যেক দিন ভোরবেলায় শয্যা ত্যাগ করা, অতিরিক্ত বেলা হয়ে গেলে তখন ইষ্টভীতির কাজটা তো আগে বন্ধ হয়ে যায়, দেরি হয়ে যায়, সেই আমেজ আমরা পাই না। যত বেলা হয় তত কি হয়, কোষগুলি স্লথ হয়ে পড়ে, অলসতায় সাঁকড়ে ধরে, তখন ঠিকমতো কাজ করা যায় না। এইভাবে আমাদের চলতে হয়। অকালে বার্ধক্য আসে না, শরীরে ফুল এনার্জি থাকে। আরেকটা কথা, সেটা হলো মেডিটেশন। আমাদের প্রত্যেককে নাম ধ্যান করতে হবে, রোজ আধ ঘন্টা করে করবার অভ্যাস করতে হবে। না পারলে 2 মিনিট, 5 মিনিট, বর্তমান আচার্যদেব বললেন 5টা মিনিট করতেই, এতেই দেখবেন অনেক কাজ হয়ে যাচ্ছে। অতিরিক্ত নাম ধ্যান করলে, ভালোভাবে আবার নাম ধ্যান করলে ভেতরে চাপা জিনিস উথলে বের হয়, এটাও আবার ঠিক কথা, এটা ঠাকুর বলেছেন। তাই নাম ধ্যানে অভ্যাস করতে হবে। সদাচার, নাম ধ্যানে অভ্যস্ত, সঠিক সময় ইষ্টভীতি এবং খাওয়া, এই কয়েকটা জিনিস যদি আমরা অনুশীলন করে নিয়ম মতো করে যাই না, তাহলে আমাদের শরীরটা দেখবেন অন্যান্য মানুষের থেকে অনেক উন্নত হয়ে গেছে। তো অপর মানুষকে দেখেই মনে হবে, তুমি অপর মানুষকে দেখে বলতে মন যাবে, দেখো তুমি এটা করো না, তার জন্য তোমার এটা হচ্ছে, আমি করি দেখো, আমাকে দেখো।
তাহলে এইভাবে আমাদের চলাটা হওয়া যায়। আমি রাত্রেবেলায় ঘুমাবো, রাত্রেবেলায় ঘুমিয়ে আমি কিন্তু সকালবেলায় উঠবো আমার ঠাকুরের জন্য, কারণ তার কাজ আছে ইষ্টভৃতি করা। তিনি বলেছেন সকালবেলা এক্সারসাইজ করতে, এক্সারসাইজ করা। এই সকাল থেকে যে শুরু হলো রাত পর্যন্ত সব একদম তারই, মানে তারই কথা শুনে চলা, যেন তিনি সব বলছেন আমি শুনছি, এরকম তার ফটো, তার যে ছবি, তা সেটা যেন আমার হৃদয়ে সব সময় জেগে থাকে। এই তো পূজনীয় বিঙ্কিদা কর্মী বৈঠকে এরকম করে কথা বললেন, এই মনে তার ছবিটা জেগে আছে, তাকে কোনো মুহূর্তেই যেন আমি ভুলতে না পারি। দেখবেন সব সময় যদি তাকে জাগিয়ে মনের মধ্যে রাখি, তাহলে তার আওয়াজটা সবসময় আমি কানে শ্রবণ করতে পারবো যে এটাই আমাকে ঠাকুর বলেছেন, এটাই আমাকে করতে হবে। ঠিক এইভাবে আমাদের চলাটা হওয়া দরকার। ইষ্টকে যে ভালোবাসে সে জীবনে সব কিছু পেয়ে যায়, কোনো কিছুর তার আর অভাব থাকে না। অভাব থাকলেও তাকে আর কেউ ধরতে পারে না। এইরকমই কথা শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্রী শ্রী বড়দা বললেন, আবার আজকালকার দিনে কর্মী বৈঠকে বর্তমান আচার্যদেব বললেন। তাই একটাই উপায়, তার সাথে প্রেম করে তার কথাগুলো শুনে প্রত্যেকটা পদক্ষেপে তার কথাগুলিকে বাস্তবে পরিণত করা। আজকে ESTO PRASANGA এই পর্যন্ত। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।